তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রশ্নটা অন্যান্য প্রশ্ন থেকে সম্পূর্ণ আলাদা। এই বিষয়ে তোমাদের লিখিত পরীক্ষা হবে শুধুমাত্র পঁচিশ নম্বরের এবং তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে না। আচ্ছা, কী কী বিষয় থাকবে সবগুলো বিষয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে ক্লাসটি শুরুর পূর্বে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এখানে তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি এখানে পঁচিশ নম্বরের পরীক্ষা হবে টোটাল। তো এক্ষেত্রে প্রথম পনেরো নাম্বার থাকবে তোমাদের এমসিকিউ, অর্থাৎ পনেরোটা এমসিকিউ থাকবে এবং এগুলো তোমাকে বৃত্ত ভরাট নয়, এগুলো তোমাকে খাতায় উত্তরগুলো লিখতে হবে, ঠিক আছে? এক দুই এইভাবে সিরিয়াল মেনটেন করে তোমরা এগুলো খাতায় লিখবা। আচ্ছা, দ্বিতীয়ত যেটি সেটি হলো তোমাদের এখানে সংক্ষিপ্ত প্রশ্ন তোমাকে লিখতে বলা হবে। একটা সংক্ষিপ্ত প্রশ্নের দুই করে তোমাকে এখানে যেই কোনো পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখতে বলা হবে। তো এখানে থাকবে আটটা, তুমি বাছাই করে এই আটটা থেকে যেই কোনো পাঁচটা দিবা, ঠিক আছে? তো সেক্ষেত্রে এই ছিল তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্নের যে প্যাটার্ন, সেটি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।